নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবারও। তো আজকে বানাতে চলেছি আমি গাজরের হালুয়া। তো আমি এখানে সাড়ে সাতশো গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছি। আমি গাজরটা ভালোভাবে ধুয়ে খোসাটা ছাড়িয়ে ঠিকঠাক করে নিয়েছি। এবার আমি এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গাজরটা গ্রেট করে নিয়েছি পুরোটাই। তো আপনারা চাইলে লাল গাজরটা নেবেন, লাল গাজরের হালুয়াটা দেখতে সুন্দর বেশি হয়। তো আমাদের এখানে লাল গাজরটা খুব একটা পাওয়া যায় না, তার জন্য আমি হলুদটাই নিয়ে নিয়েছি। তো এটা দিয়েই করি। আমি উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে এক লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা আমি জাল দিয়ে একটু কমিয়ে নেব। তো আমি দুধটা প্রথমে ঢেলে দিই। ভালোভাবে জাল করে নিয়েছি, এবার এটা নামিয়ে নেবো। জাল করে নিয়ে আমি কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি। এবার কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো আমি এই চামচে চার চামচ ঘি। ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেবো গাজরগুলো। এবার গাজরটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো পুরো বেশি আঁচে আমি ভেজে নেবো।
তো আমি গাজরটা ভালোভাবে ভেজে নিয়েছি পাঁচ ছয় মিনিটের মতো, কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে মেশাবো দুধ। সব দুধটা একবারে দেবো না আমি, বাকি দুধটা এবারে দিয়ে দেবো। এই পর্যায়ে আমি মেশাবো হাফ চামচের মতো এলাচ গুঁড়ো, চামচের মতো নুন। এবার আমি এখানে মেশাবো চিনি। তো আমি দেড়শো গ্রামের মতো চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রয়োজন মতো যে যেমন মিষ্টি খান সে সেভাবে মিষ্টি মেশাবেন। তো চিনি দেওয়ার পর বন্ধুরা দেখুন জল উঠে গেছে, জলটা আমি ভালোভাবে শুকিয়ে নেব। এবারে আমি মেশাবো এর মধ্যে হাফ বাটির মতো গুঁড়ো দুধ।
তো বন্ধুরা, খুব সহজেই বানিয়ে ফেললাম আমি গাজরের হালুয়া। তো আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। হালুয়াটা তো হয়ে গেছে, এটা নামিয়ে নেওয়ার পর উপর থেকে আমি কাজু কিশমিশ ছড়িয়ে নেব। আপনারা চাইলে আরও অনেক রকমের ড্রাই ফ্রুট মেশাতে পারেন, আমি আপাতত এই দুটোই মেশাচ্ছি। হালুয়া তো আমার তৈরি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক তো অবশ্যই করবেন। আর আপনি আমার এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।